আমি হচ্ছে, যেহেতু আমি বাগেরহাটেরই মেয়ে এবং আমাদের পরিবারের এনজিও আছে সেখানে, সেই জায়গা থেকে আমরা বেশ 5ই আগস্টেরও বেশ আগে থেকে 2020 সাল থেকে আমরা ওখানে শিক্ষা, নারীদের শিক্ষা এবং বিনামূল্যে শিক্ষার যে বিষয় সেটা নিয়ে এনজিওর দিক থেকে সামাজিক কর্মকাণ্ড করে আসছিলাম। তার পরবর্তীতে 5ই আগস্টের পরবর্তী আমরা সবাই জানি যে বাগেরহাট জেলায়ও আন্দোলন হয়েছে। তার পরবর্তী যেটা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, তার খুলনা বিভাগের দায়িত্ব প্রাপ্ত ছিলাম এবং সেই জায়গা থেকে বাগেরহাটের ছাত্র শক্তির কমিটি আমাদের হাত ধরে করা হয়েছে। সেই জায়গা থেকে সামাজিক এবং রাজনৈতিক দুইভাবে বাগেরহাটের সঙ্গে সংযুক্ত থাকা আছে। তো এখন বাকিটা আল্লাহর হাতে। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যেই একটা পলিটিক্যাল প্যারাডাইম শিফট এসেছে, ওখান থেকে তরুণদের প্রতি মানুষের আস্থা অনেক বেশি বেড়েছে, তরুণদের নেতৃত্বে একটা অভ্যুত্থান হয়ে গেল এবং মানুষ আসলে নতুন কিছু চাচ্ছে। আমরা সকলেই জানি যে বাগেরহাট পুরোপুরি যেটাকে বলে যে আওয়ামী লীগ অধ্যুষিত একটি এলাকা হয়ে গিয়েছিল শেখ তন্ময়, শেখ হেলালদের পরিবারের কারণে। সেই জায়গা থেকে উঠে এসে এখন জামাত বা বিএনপির ওখানে অবস্থা মানে খুঁটি গাড়তে বা আমাদেরও বেগ পেতে হচ্ছে। তবে আমরা মনে করি যে যেই উঠে আসুক, জামাত থেকে হোক, বিএনপি থেকে হোক বা এনসিপি থেকে, যোগ্য নেতৃত্ব উঠে আসুক এবং আমরা তরুণরা চেষ্টা করছি একটা নতুন কিছু উপহার দেওয়ার জন্য। এবং আমি হয়তো এবারে সর্বকনিষ্ঠ মনোনয়ন প্রার্থী হতে পারি। তো সেই জায়গা থেকে আমি আশা করি যে আমাদের তো বয়সটা অনেক বেশি পড়ে আছে এবং পারিবারিক কোনো পিছুটান ওইভাবে নেই, যেহেতু আমাদের কোনো বৈবাহিক জীবন নেই, সেই জায়গা থেকে আমরা নতুন কিছু দিতে পারবো এবং বাগেরহাটের মানুষও আমাদের সেই নতুন কিছুর প্রত্যাশা নিয়ে আসে বলে আমরা অনেকগুলো রিপোর্ট থেকে পেয়েছি। জাগো ফাউন্ডেশনের একটি রিপোর্টে জানা গেছে যে প্রান্তিক এলাকা গোষ্ঠীর মানুষ তরুণ এবং নতুন নেতৃত্ব চাচ্ছে। সেই জায়গা থেকেই সাহস করে দাঁড়িয়ে যাওয়া। আমি সকলকেই অনুরোধ জানাবো, যেই চান যদি থাকেন কোনো প্রার্থী অবশ্যই মনোনয়ন নেবেন, কারণ আমরা চাই একটি সুন্দর সুষ্ঠু প্রতিযোগিতার মাধ্যমে নেতৃত্ব উঠে আসুক। আর যদি না হয় তবে বলা লাগে যে ওই আসনের ইতিহাসের প্রথম নারী এমপি পদপ্রার্থী আমি হতে যাচ্ছি। আমার বয়স আসছে 25 বছর 2 মাস, তো ওই জায়গা থেকে হয়তো বা সর্বকনিষ্ঠ প্রার্থী হতে পারি। ভোটারদের কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে যেতে চাই, যেটা হয়তো এনসিপি এখনো বলেনি, সেটা হচ্ছে যে সামনের যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন, সেখানে তো আসলে আমরা এমপিদেরকে খুঁজতে চাচ্ছি।
হ্যালো হ্যালো সম্মানিত উপস্থিতি, সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা নমিনেশন ফর্ম সংগ্রহ করতে আসছেন এবং নমিনেশন ফর্ম জমা দিতে আসছেন, সবাই দোতলায় চলে যান।
তো আমরা যতদূর জানি যে একজন এমপির কাজ যেটা আমরা পলিটিক্যাল সায়েন্স বা গভর্নমেন্ট পলিটিক্সের স্টুডেন্টদের কাছ থেকে শুনে থাকি, এমপির কাজ কোনোদিনও কিন্তু সেতু বানানো না, কোনোদিনও কিন্তু কোনো স্কুল তৈরি করে দেওয়া, মাইক কিনে দেওয়া না।
লিফটের নিচে আমাদের আরেকটা অফিস আছে, ওখানে নমিনেশনের কার্যক্রম চলছে।
এমপির কাজ ওই এলাকার মানুষের প্রতিনিধি হয়ে আমাদের সংসদ ভবনে বিল পাশ করানো, ওই এলাকার মানুষের দুঃখ দুর্দশা জাতীয় পর্যায়ে আনা এবং ওই এলাকার যেই টাকার যেই তহবিলটা ওইটা পর্যাপ্ত পরিমাণে বুঝে নেওয়া। তো এলাকার মানুষের কাছে, ভোটারদের কাছে একটাই অনুরোধ, আপনারা এইটা বুঝে কার অনেক টাকা, কার 20টা হুন্ডা, হাজার হাজার গুন্ডা আছে, এগুলো না দেখে জনপ্রতিনিধি হিসেবে যে কাজ করতে পারবে সৎ তরুণ মানুষদেরকে তুলে আনবেন, এটাই আমাদের প্রত্যাশা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।